সুখবর, যারা দু হাজার চব্বিশে italy র আবেদন করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা italy আবেদন করছেন, রিসিভতা হাতে পাইছেন, এখন কিন্তু নুলস্তার কোনো খবর পান নাই, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি আজকের বিষয়বস্তু হলো গিয়ে নুলস্তা ওঠা শুরু হয়েছে কি উঠে নাই, এবং কোন কোন নুলস্তা মানে কোন কোন ক্যাটাগরি নুলস্তা ওঠা হইতেছে, এই নিয়ে আজকে আপনাদেরকে এই ভিডিও দিব। যেহেতু বাইরে আজকে বৃষ্টি নামতেছে, তো এই বৃষ্টির ওয়েদারে তো আপনাদেরকে চিন্তা করলাম যে না ভিডিওটা দেই, কারণ আপনার কমেন্টের পুরো ঢের লাগিয়ে দিচ্ছেন যে কোনো আপডেট দিচ্ছেন না কেন। হ্যাঁ, কারণ এই বছর আমি খুবই কম আপডেট দিচ্ছি italy র, তো চিন্তা করলাম যে ছোট্ট একটা আপডেট আপনাদেরকে দেওয়া উচিত, যেহেতু আপনারা আমার রেগুলার ভিউয়ার। তো আপনাদের উদ্দেশ্যে বলি যে italy র স্পন্সর এগ্রিকালচার এবং ডোমেস্টিক আমি এরকম কোনো খবর পাই নাই, কিন্তু এগ্রিকালচার অনেক আগে থেকে ওঠা শুরু হয়েছে, কিন্তু স্পন্সর ওঠা শুরু হয় নাই লাস্ট সপ্তাহে, মানে এই যে এই সপ্তাহে এপ্রিলের, এটা মেবি মে মাস চলতেছে, হ্যাঁ, তো এটা যেই মাস চলতেছে রানিং যেই মাস, এই মাসের বারো তেরো তারিখ থেকেই নুলস্তা ওঠা শুরু হয়েছে স্পন্সরের। তো একটা দুটো একটা দুটো করে উঠতেছিল, তাই আমি ভাবছিলাম যে হয়তো এগুলা প্রায়গুলো ফ্যামিলি ভিসা। পরে একটু খোঁজ নিয়ে দেখলাম যে হ্যাঁ, রিসেন্টলি দু একদিন ধরে ভালো নুলস্তা উঠতেছে এবং এগুলার প্রায় নুলস্তাগুলাই হলো গিয়ে স্পন্সর। হ্যাঁ, কারণ এগ্রিকালচার কিন্তু অনেক আগে থেকে উঠা শুরু হয়েছে দু হাজার চব্বিশের। আমি কিন্তু দু হাজার চব্বিশের নুলস্তার কথা বলতেছি, যে দু হাজার চব্বিশের নুলস্তা এগ্রিকালচার যেটা ছিল সেটা অনেক আগে থেকে ওঠা শুরু হয়েছে। এখন দুই হাজার চব্বিশের আঠারোই মার্চ যেটা অ্যাপ্লাই হয়েছে স্পন্সর ডোমেস্টিক, হ্যাঁ, এইগুলো একটা উঠতেছে। হ্যাঁ, আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমার নুলস্তা উঠছে কি উঠে নাই, এটা আমি কিভাবে দেখব? এটা ভাই আপনার দেখার কোনো ওয়ে নাই, এটা একমাত্র আপনার মাধ্যম কিংবা যার স্পিড আইডি আবেদন করা হয়েছে সে ব্যতীত অন্য কেউ দেখতে পারবে না, মানে মালিকগণ ব্যতীত অন্য কেউ দেখতে পারবে না। এখন যদি আপনাকে স্পিড আইডির অ্যাক্সেস দেওয়া হয় তাহলে আপনি দেখতে পারবেন, এর আগে না। ওইখানে দেখবেন স্টেপ এমআইসি, তারপর আর কি কি জানি লেখা থাকে, মানে আপনার আবেদনটি পরবর্তী স্টেপে নেওয়া হয়েছে, তার মানে আপনার নুলস্তাটি প্রেফুত্তে পাঠানো হয়েছে, এরকম একটা ইঙ্গিত এখানে দেওয়া থাকে। এখন স্পিড আইডি Bangladesh এ কাজ করবে না, স্পিড আইডি একমাত্র italy তে কাজ করবে। italy থেকে যে একমাত্র আপনার মালিক কিংবা আপনার দালালি এই জিনিসটা দেখে আপনাকে কনফার্ম জানাতে পারবে যে আপনার নুলস্তা কি আপডেট। আপনার যদি নুলস্তা না ওঠে তাহলে হয়তো এখানে ক্যান্সেল লেখা আসবে, আর যদি ওঠার সম্ভাবনা থাকে তাহলে পেন্ডিংয়ে থাকবে। আশা করছি আমার কথাটা বুঝছেন। এইটাই ছিল আজকের আপডেট যে হ্যাঁ আপনার নুলস্তা দেওয়া শুরু হয়েছে, আপনারা আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করেন। এখন দেখেন ভাই হবে মাত্র ওঠা শুরু হয়েছে, এখন এত তাড়াহুড়ো করেন না যে ভাই আমার তো এখনো উঠে নাই, হ্যান ত্যান চিল্লাচিল্লি করেন না, বহুত সময় আছে, পুরো বছর ধরে নুলস্তা উঠবে, প্যারা নাই। কারণ দু হাজার তেইশের নুলস্তা, দু হাজার বাইশের নুলস্তা এখন উঠছে, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই, কারণ বেশিরভাগ নুলস্তায় উঠতেছে ফ্যামিলি ভিসার, কারণ ফ্যামিলি ভিসার বিএসএফ গ্লোবাল ফ্যামিলি ভিসার পোস্টিংটা অনেক তাড়াতাড়ি করতেছে। জাস্ট আজকে আপডেট এতটুকু ছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকম italy র টুকটাক আপডেটের জন্য যত আপডেট লাগে সব আপডেটের ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং আমাদের youtube চ্যানেল দেওয়া আছে। তো সবাই আমার ফেসবুক পেজটাকে এবং আমার youtube চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।